হ্যালো বন্ধুরা, টেসি মিনি ব্লগে সবাইকে welcome. সেদিনকে মানে বিশ্বাস করো, মানে জাস্ট কোনো রকম, মানে যেদিনকে মুভি দেখতে যাব, সানডে আমরা মুভি দেখতে গেছিলাম আমি আর পিয়াদি। মানে মেন কথা আমাদের সাথে বেসিক্যালি আমার কটা ফ্রেন্ডও যেত, কিন্তু ওরা যায়নি। তো আমি মানে মেন কথা আমাদের না ব্যাপারটা হয়ে গেছিলো, আগে আমাদের প্রি প্ল্যানিং ছিল, তো মানে সবাই না হ্যাঁ না হ্যাঁ না করে অনেক না মানে ড্রপ করে রেখেছিলো। দেন আমি ঠিক করেছি এইবার কাউকে বলবো না, এবার আমি আর পিয়াদিই বেরিয়ে যাবো, কারণ আমি ভাল লাগে না কেউ তুমি একবার তেলাও তারপরে ও একবার তোমাকে তেলায় মানে ঘুরতে যাওয়ার জন্য। দেন কাউকে বলার দরকার নেই, ঘুরতে যখন যেতেই হবে আমাদের তাহলে দুজন মিলেই যাওয়া উচিত। তাও সেই দিনকে আমাদের সাথে যেত আপাতত একটা ফ্রেন্ড, যার বাড়িতে একটু কিছু প্রোগ্রাম পড়ে গেছিলো, তাই জন্য সে আমাদের সাথে যেতে পারেনি বেসিক্যালি। তো কোনো রকম মানে কী বলবো, আমি জাস্ট ভিডিও নিতে পারিনি বাড়ির থেকে। জাস্ট সেদিনকে নীল পুজো ছিল, মায়ের কিছু কিছু দরকারি জিনিস সামনে আগিয়ে দিয়ে মা যেহেতু গঙ্গায় গেছিলো তাই জন্য তারপরে আমি ঝপাঝপ ড্রেস পরে মানে নর্মাল একটু জাস্ট এমনি একটু মেকআপ করে তারপরে দৌড় যাকে বলে। তারপরে কোনো রকম টোটো একটা এখান থেকে টোটো পেলাম, একটা দাদু ছিল, রিক্সা করে গেলাম আগরপাড়ায়। বুক করেছি আমি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে টিকিটটা, দেন তারপরে বাসে করে তারপরে মানি স্কোয়ারের ঢুকলাম। মেন কথা কী বলতো, আমি মানি স্কোয়ারে এসেছিলাম ভ্যালেন্টাইন্স ডেতে, তো আমি এটা শিয়ালদা থেকে গেছিলাম। তো কিন্তু মানে এসে মানে বিধাননগর থেকে যে কাছে হয় আমি সেটা জানতাম না, সেটা আমাকে অন্য একজন মানে সঙ্গীত আমার ফ্রেন্ড সে বললো। তো সেই জন্য আমি মানে জাস্ট কনফিউশনে ছিলাম। পিয়াদি তো রেগে মেগে বলছিলো আমি বিধাননগরে দাঁড়াবো বলেছিলাম, তুই আমাকে বলেছিলি শিয়ালদায় শিয়ালদা। এই নিয়ে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল। তাও বেসিক্যালি ও মানে বাড়ি চলে যায়নি, এটাই আমার কপাল ভালো। তারপরে আমরা মোটামুটি আমি তো ঢুকে গেছি, ও ঢুকে গেছে। তো আমরা যেহেতু আমি যেহেতু জানতাম যে ওটা টপ ফ্লোরে একদম মানে মুভিটা, কারণ আমি এর আগেও গেছি তোমাদের বললাম। তো সে যাই হোক, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি যেহেতু আগের বার না আমি ইসে নিয়েছিলাম মানে বেস্ট ওই তো আমি জানি না কি তিনটে থাকে, আমি আমি তো টিকিটটা বুক করিনি আগের বার, আগের বার অন্য একজন বুক করেছিল। আর এইবার যেহেতু আমি টিকিটটা বুক করেছিলাম, ওই জাস্ট নর্মাল নাকি সামথিং কি একটা সিলেক্ট করতে দিয়েছিলো, ওটা আমি বুক করেছিলাম, যেটা আড়াইশো টাকা করে নিয়েছিলো আমাদের থেকে। কিন্তু আমার না কেন জানি একটু আলাদা আলাদা লাগতো, মানে আগের বার যেমন অনেকগুলোই সিট ছিল, এইবার যখন আমরা যখন সিটে, এবার আমি তো মেন কথা আগের বার যাই হোক আমি খেয়াল নেই, আমি বললাম, দরজাটাও কি আমাকেই খুলতে হবে? পিয়াদি বলছে দে আমি তোকে খুলে দিচ্ছি। তো দিন পিয়াদি ফার্স্টে খুললো, আমরা একটু লেট করেছিলাম কারণ আমি যখন আগরপাড়া স্টেশনে ছিলাম তখন বেসিক্যালি আর কুড়ি মিনিট বাকি ছিল, মানে আমি যখন টিকিটটা বুক করেছিলাম। তো মানে মুভিটা শুরু হতে। তো আমাদের টাইমই লেগে গেছিলো, মানে বিধাননগর যেতে যেতে ম্যাক্সিমাম পঁচিশ মিনিট তো লাগেই, পঁচিশ থেকে কুড়ি মিনিট। তো ওখানে তারপরে আমরা বাসের জন্য, তারপরে নাহলে অটোর জন্য অপেক্ষা করলাম, ওখানে টাইম চলে গেল। তো আমি ফার্স্টে না অঙ্কুশকে মিস করে গেছি মুভিটায়, কারণ আমি শুনেছিলাম আমাদের যে জি বাংলাতে ওরা প্রমোশনের জন্য গেছিলো। তো আমি মানে কি বলবো, জাস্ট মিস করে গেলাম অঙ্কুশকে। আর দেন মুভিতে বঙ্গাইকে দেখতে পেয়েছিলাম, যেটা কিরণ দত্ত, আমার তো খুব ভালো লেগেছে। এই চেনা জানা মানুষকে দেখতে পেলে না সত্যি খুব ভালো লাগে। তো সে যাই হোক, আমি পিয়াদিকে বলছিলাম আমি না আগের বার এসে এই সিটগুলোতে বসেছিলাম, দেন কি সুন্দর শুয়ে পড়া যায়, বেস্ট ছিল। দেন যাই হোক ব্যাপারটা, আমরা কিছু ওখান থেকে নিইনি বাবা, একটা বার্গার তিনশো টাকা, আগেরবার খেয়েছিলাম, এইবার আর কারণ নিজের টাকা গেলে তো যাই হোক একটু তো গায়ে লাগেই, সেই জন্য আমরা বা ঠিক করেছি বাইরে থেকে কিছু খেয়ে নেবো। তো মুভি আমরা মানে খুব ভালোভাবে এনজয় করেছি। তারপরে আমার সত্যি কথা বলতে একটু ঠান্ডা লাগছিলো, আমার ওই ঠান্ডাটাই পছন্দ না, মানে এত কনকনে ঠান্ডা, মানে কি বলবো, মানে জাস্ট আমি বাইরে বেরিয়ে না নড়তে পারছিলাম না। পিয়া পিয়াদিকে বললাম দেন তুমি একটু পোস্টারের সামনে দাঁড়িয়ে ফটো তুলে নাও, আমিও ফটো তুলে নিই। তো দুজনে পোস্টারের সামনে দাঁড়িয়ে ফটো তুললাম। তার দেন আমরা রিল বানিয়েছিলাম, যেই রিলগুলো আমি এখনও পর্যন্ত পাইনি, আমি জানি না কবে পাবো। তারপরে আমরা মোটামুটি বেশি দেরি না করেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। দেন আমি আমি সেদিনকে ভেবেছিলাম যে কারণ আমার জি বাংলাতে শ্বাস মানে সায়ক চক্রবর্তী আসবে, ওটা দেখার জন্য তো মানে কি বলবো আমি তাড়াহুড়ো করছিলাম। তো মানি স্কোয়ার শপিং মলটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। দেন তারপরে নামার সময় যখন আমরা গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি তখন দেখছিলাম একটা ব্যান্ডের মানে একটা ব্যান্ডের ছেলেগুলো গান করছে। আমি ঠিক ব্যান্ডের নামটা জাস্ট নর্মালি মানে সেইভাবে ফোকাস করে নিইনি, আর সেইভাবে খেয়ালও করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি চিনতে পারো তাহলে তো খুব ভালো, কিন্তু ভালো গান গায় এরা, আমার তো বেসিক্যালি খুব ভালো লেগেছে। এই ওদের সামনে দিকে একটা মেয়ে বসা ছিল, মানে একটু সাজুগুজু করেই বসা ছিল, তো মনে হলো যে ওদের ব্যান্ডেরই মানে একজন হয়তো, তো যেহেতু ওরা সবাই মিলে হয় স্টার্ট করবে, তারপরে দেন ও হয়তো জয়েন করবে। তারপরে আমরা বেরিয়ে গেলাম, বাস ধরবো। দেন বাইরে বেরিয়ে তারপরে দেখলাম যে সবাই দেখে আড্ডা মারছে। আমি বললাম বাহ কত সুন্দর, এখানে যাদের সামনাসামনি বাড়ি তারা কি সুন্দর এসে এখানে। বেসিক্যালি আমিও একটা বছর ছিলাম সল্টলেকে, আমিও এরকম যেতাম যে ইকো পার্কে, তারপরে এরকম অনেক অনেক জায়গায় দিদিদের সাথে, তো ভালো লাগতো। কিন্তু এখন তো আমি চলে এসেছি আগরপাড়ায়, তো কী করব, এখানেই আমাকে থাকতে হয়, এখানেই আড্ডা মারতে হয় সব কিছু। দেন আমরা কিছু মিও আমোর থেকে কিছু খাবার জিনিস খেয়ে দেন বাড়ি আসা মানে বাড়ি যাওয়ার পথে রওনা হলাম ট্রেন ধরে। আমার তো লেট হলো, পিয়াদি ট্রেনে উঠে গেছিলো, আমারই বাড়ি যেতে একটু লেট হয়ে গেছিলো।